ঝড়ের পর সমুদ্রতট সাধারণত নীরব হয়ে যায়। বাতাসে লবণের গন্ধ, ভেজা বালিতে ভাঙা কাঠের ছড়াছড়ি। অনেকের চোখে এগুলো শুধু আবর্জনা, কিন্তু ভিয়েতনামের হোই আন শহরে কিছু মানুষ আছেন যাদের চোখে এই ধ্বংসই নতুন সৃষ্টির প্রথম ডাক। এই ভাবনা থেকেই জন্ম নিয়েছিল driftwood Village. ঝড়ের পানিতে ভেসে আসা কাঠ, যা একসময় সমুদ্র তটের বোঝা হয়ে দাঁড়াতো, সেগুলোকেই তারা রূপ দিচ্ছে শিল্পে। পরিবেশ বাঁচানো, ঐতিহ্য রক্ষার এই যাত্রা শুরু হয় এক নিঃশব্দ সিদ্ধান্ত থেকে, ধ্বংসকে সৌন্দর্যে বদলে ফেলার সিদ্ধান্ত। একটি ভিডিওতে সে যাত্রার দৃশ্য ধরা পড়ে। স্টুডিওর ভিতরে ছড়িয়ে আছে কাঠের গন্ধ, হাতুড়ির টুংটাং শব্দ, রঙের ছোপ আর কারিগরদের নিবিড় মনোযোগ। সাধারণ কাঠের টুকরো ধীরে ধীরে বদলে যাচ্ছে ঘোড়া, মোরগ, ছাগল, লোককাহিনীর চরিত্র, এক একটা যেন জীবন্ত গল্প। এই উদ্যোগের পেছনে যিনি আছেন, তিনি বুঝেছিলেন যে ঝড়ের মৌসুমে সমুদ্র তটে জমে থাকা কাঠ শুধু ময়লাই নয়, বরং এক সম্ভাবনার ভাণ্ডার।
Mưa bão mình mới thấy củi nó tấp vô thì nó làm dơ bờ biển đi, thì mình bắt đầu mình mới nghĩ là làm sao để dọn cho biển nó sạch thì mới khách du lịch nó mới tới.
তার ভাবনা ছিল এই কাঠ সরালে সৈকত পরিষ্কার হবে ও একই সঙ্গে পর্যটকেরাও আকৃষ্ট হবে। সে ভাবনাই আজ বাস্তবে রূপ নিয়েছে। ঝড়ের সময় আনবাং সমুদ্র সৈকত ও থুবন নদী থেকে কাঠ সংগ্রহ করা হয়। তারপর মাসের পর মাস তার রোদে শুকোতে থাকে, নকশা আঁকা হয়। এরপর শুরু হয় আসল রূপান্তর, ধৈর্যের সঙ্গে নিখুঁত হাতে। তাদের কাজের এক বিশেষ দিক হল বারো রাশিচক্রের প্রাণী। প্রতি বছরের প্রতীক নতুন করে গড়ে ওঠে কাঠে। তবে শুধু প্রাণী নয়, তার বাইরেও তৈরি হয় নানা কল্পনাপ্রসূত অবয়ব। এই শিল্পকর্ম দেখতে আসা পর্যটকদের চোখে মুগ্ধতার আলো। তাদের কাছে সবচেয়ে ছুঁয়ে যায় এই বিষয়টি, এগুলো পুনর্ব্যবহৃত কাঠে তৈরি। অস্ট্রেলিয়া থেকে আসা এক দর্শনার্থী অনুভব করেছিলেন, কাটার শব্দ, রঙের স্তর ও শিল্পীদের মনোযোগ সব মিলিয়ে পুরো প্রক্রিয়াই ছিল অসাধারণ এক অভিজ্ঞতা।
Well, we've only just arrived, and our friend who lives here uh, brought us here to see your place because he knew of it, and I think it's amazing. I love the fact that.
দু হাজার তেইশ সালে যাত্রা শুরু হয়েছিল। এখন পর্যন্ত তৈরি হয়েছে দু হাজার তিনশোটিরও বেশি শিল্পকর্ম। হাজারো মানুষ সেখানে ছুটে যাচ্ছে। এই উদ্যোগ শুধু শিল্প নয়, হোই আনের কাঠশিল্পের ঐতিহ্য বাঁচিয়ে রাখছে। ইউনেস্কোর ক্রিয়েটিভ সিটিজ নেটওয়ার্কে থাকা এই শহরের পরিচয় আরও গভীর হয়ে উঠছে। ঝড় আসে, ধ্বংস রেখে যায়, কিন্তু কোথাও কোথাও সেই ধ্বংস থেকেই জন্ম নেয় নতুন আলো।